আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার এমডি Badsha আজকে কথা বলবো খুবই কম বাজেটের ছোট্ট জায়গায় দুই বেডরুমের একটি ছোট্ট বাড়ি। যারা ভাবছেন দুই রুম দিয়ে একটি ছোট্ট ইউনিট তৈরি করবেন তাদের জন্য খুবই হেল্পফুল হতে যাচ্ছে আজকের এই বাড়িটি। আজকের এই বাড়িটির শুরু থেকে শেষ অবধি দেখলেই জানতে পারবেন কত টাকা খরচ পড়বে বা কি পরিমাণ জমি বা জায়গা লাগবে তার বিস্তারিত থাকছে। সো এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন আর পাশে থাকা বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই বাড়িটির টপ ভিউ থেকে দেখতে এরকম চমৎকার লাগবে। এই সামনে থেকে যখন আপনারা ভিতরে প্রবেশ করবেন প্রথমেই একটা বেলকনি পাবেন, যার এক পাশে রয়েছে একটি টয়লেট আর একটি কিচেন রয়েছে, আর পিছনে দুইটি বেড রয়েছে। দুইটি বেড সমানভাবে ডিজাইন করা হয়েছে। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। এটি হচ্ছে এ বাড়িটির সামনে থেকে দেখতে এরকম লাগবে। চলুন এ বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান দেখে আসি। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সে বাড়িটির আর্কিটেকচার ফ্লোর প্ল্যান। এ বাড়িটির ল্যান্ড এরিয়া রয়েছে চারশো চুরাশি স্কোয়ার ফিটের মধ্যে। এই সিঁড়িটা যখন আপনারা ভিতরে প্রবেশ করবেন ডান পাশে একটি টয়লেট রয়েছে আর একটি কিচেন রয়েছে। টয়লেটটি রয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট আর কিচেনটি রয়েছে ছয় ফিট ছয় ইঞ্চি বাই পাঁচ ফিট। আর এর সামনে একটিও ফাঁকা জায়গা থাকবে, বেলকনি ইউজ করতে পারবেন। আর দুই পাশে দুইটি বেড, বেডগুলির মাপ বারো ফিট বাই তেরো ফিট, অপরটিও রয়েছে বারো ফিট বাই তেরো ফিট। বিল্ডিংটির এরিয়া রয়েছে পঁচিশ ফিট দুই ইঞ্চি বাই উনিশ ফিট তিন ইঞ্চি। আজকের এই বাড়িটি করতে কি পরিমাণ টাকা খরচ পড়বে তার একটি হিসেব আমি আপনাদের মাঝে তুলে ধরছি। আজকের এই বাড়িটি ফাউন্ডেশন কস্ট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে চারশো পঞ্চাশ টাকা। তাহলে চারশো চৌরাশি ইন্টু চারশো পঞ্চাশ ক্যালকুলেশন করলে দুই লক্ষ সতেরো হাজার আটশো টাকা হলে আজকের এই বাড়িটির ফাউন্ডেশন কস্ট করা পসিবল। এই বাড়িটির ছাদ বিম কলাম করে রাখতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে চারশো টাকা। তাহলে চারশো চৌরাশি ইন্টু চারশো ক্যালকুলেশন করলে এক লক্ষ তিরানব্বই হাজার ছশো টাকা হলে আজকের এই বাড়িটি ছাদ বিম কলাম করে রাখতে পারবে। আজকের এই ছোট্ট বাড়িটি কমপ্লিট করতে পার স্কোয়ার ফিটে খরচ পড়বে তেরোশো টাকা। তাহলে চারশো চুরাশি ইন্টু তেরোশো ক্যালকুলেশন করলে ছয় লক্ষ উনত্রিশ হাজার দুশো টাকা হলে আজকের এই বাড়িটি ছাদ বিম কলাম অল কমপ্লিট করে রাখতে পারবেন। Total cost for one storey, একতলা অল কমপ্লিট করতে ছয় লক্ষ উনত্রিশ হাজার দুশো প্লাস ফাউন্ডেশন কস্ট যোগ করতে হবে, তাহলে দাঁড়াবে আট লক্ষ সাতচল্লিশ হাজার টাকা হলে আজকের এই দুই রুমের বাড়িটি অল কমপ্লিট করতে পারবেন। Civil Studies Software এর পক্ষ থেকে আমি Engr Badsha আমার mobile zero one seven three nine seven three one four two six. Building design সংকলিত যে কোনো প্রয়োজনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা আমাদের অফিসে এসে আপনার স্বপ্নের বাড়িটি সাধ্যের মধ্যে ডিজাইন করে নিতে পারেন। আসুন আমরা সবাই ইঞ্জিনিয়ারের পরামর্শে বাড়ি তৈরি করি, নিজে নিরাপদে থাকি, সবাইকে নিরাপদে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।